নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ জানিয়ে আমি Dipa bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো চতুর্থীর দিন এখন বাজে রাত্রি আটটা মতো, আর আমি আজকে বসে গেছি একশোটা পিস চপ বানানোর প্রিপারেশন করতে। হঠাৎ করে ভাবছো তিনটে মানুষ একশো পিস চপ, ব্যাপারটা কি? আমরা আরটিনগরে যে পুজোটা হয় দুর্গা পুজোটা, সেখানে তো মেম্বার হয়েছি আমি, আগের দুটো ব্লগে তোমাদের বলেছি। আর সেখানে কি কি সুযোগ সুবিধা, কত টাকার বিনিময়ে মেম্বারশিপ নেওয়া যায়, সেগুলো তো সমস্ত কিছুই বলেছি। তো আজকে আমি যেহেতু মেম্বার আছি, তো মেম্বারদের জন্য পঞ্চমীর দিন ওদের একটা স্টলের ব্যবস্থা থাকে। সেখানে যে কোনো মেম্বার তার নিজের ঘরের বানানো কোনো কিছু ওখানে সেল করতে পারে। তো আমি আজকে বানাচ্ছি একশো পিস চপ ওই আনন্দ মেলাতে সেল করার জন্য। আর পুরোটা আমি একা হাতেই বানাচ্ছি, কোনো রকম কারোর হেল্প না নিয়ে। তো সেটাই কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের শেয়ার করব। আর হেল্প না নিয়ে বলতে আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে হেল্প করেছে, তবে বানানোর পুরো ইয়েটাই আমিই বানিয়েছি। প্রথমেই যে মশলা বানাতে হয়, চপের তো মশলাটাই মেন, সেই মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা বাদাম আমি কাঠখোলায় ভেজে ওটাকে খোসা উঠিয়ে রেখেছি। তারপরে একটুখানি ধনে জিরে, মানে একশো পিস চপ মানে পরিমাণগুলো সব বেশি বেশি, বুঝতেই পারছো। ধনে জিরে শুকনো লঙ্কা আর যে গোটা গরম মশলা থাকে তার মধ্যে শুধু দারচিনি আর এলাচটা আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। এই ভাজার সময় যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠবে, খুব বেশি ভেজে দিলে হবে না, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর ওই যে কসুরি মেথি আছে সেটাকেও আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তো সমস্ত কিছু করে নিয়েছি। আর ওইদিকে যখন মশলাগুলো ভাজছিলাম সেই দিকে আমি আলুটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি পাঁচ লিটারের প্রেশার কুকারে সেদ্ধ করেছি, যেহেতু বড় বড় আলু ছিল কড়াই করতে অনেকটা সময় সাপেক্ষ, তো সেই জন্য আমি প্রেশার কুকারেই এটা সেদ্ধ করেছি। তো এইদিকে মশলাও ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তারপর আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর তৈরি হবে চপের আসল মশলা, যেটা সিক্রেট বলতে পারো। চপ কিন্তু নিরামিষ, আমিষ সবভাবেই বানানো যায়। আমি এটা শুধু আমিষের মধ্যে শুধু রসুন ইউজ করেছি, কোনো রকম পেঁয়াজ কিচ্ছু ইউজ করিনি। তো আমি প্রথমে সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন। আর চপের মধ্যে কিন্তু রসুনের ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে, তাতে তুমি পেঁয়াজ দাও না দাও, মানে রসুনের ফ্লেভার থাকলে দারুণ সুন্দর লাগে। তো রসুনটাকে হালকা ব্রাউন হওয়ার পর আমি আদা আর লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো আমি একটা কথা বলে রাখি, চপের ক্ষেত্রে কিন্তু যদি তোমরা একদম মিহি পেস্ট করা মশলা দাও সেক্ষেত্রে কিন্তু একদমই স্বাদ হবে না। চপের ক্ষেত্রে সবসময় থেতো করা মশলা দিতে হবে, যে আদা রসুন লঙ্কা সমস্ত যদি বেটে দিই তাহলে কিন্তু আলাদা স্বাদ হয়ে যাবে। এটা সমস্ত থেতো করা মশলা দিতে হবে। আমি এটা হামালদিস্তায় থেতো করেছি, তোমরা যাতে পারবে থেতো করে দেবে। তারপর ওইদিকে মশলাটা বেশ সুন্দর করে কষাচ্ছি। আর প্রথমে রসুনটা দিয়েছি এই জন্যই, একসাথে দিলেও হতো কিন্তু রসুনের কাঁচা গন্ধ যদি থেকে যায়, তো সেই জন্য হালকা ব্রাউন হওয়ার পর এই লঙ্কা আর আদাটা দিয়েছি। তো দু চামচ মতো নুন যতটা লাগবে, মানে পরিমাণ মতো নুনটা আমি এই মশলাটা ভাজার সময় দিয়ে দিচ্ছি। আর একদিকে বাদামটা যে আমি কাঠখোলায় ভেজে রেখেছিলাম, অন্য আর একদিকে ফ্রাই প্যান বসিয়ে বাদামগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বাদামটাকেও কিন্তু আমি হাফ ক্রাশ করে নিয়েছি। তো এইদিকে বাদাম ভাজাও চলছে, আর এদিকে চপের মশলাও ভাজা হয়ে যাচ্ছে। আর চপের মশলাতে খুব বেশি যদি তেল দিয়ে দেওয়া হয় না, তাহলে যখন চপটা বানানো হবে হাতে খুব তেল তেল লাগবে, ওটা বেশ ঠিক করে উঠতে যাবে না। তো সেই জন্য চপের মশলা একদম ঠিকঠাক তেলটা দিতে হবে, যাতে মশলা থেকে এক্সট্রা তেলটা যেন না থেকে যায়, সেই রকম বুঝে তেল দিতে হবে। এরপর কি মশলা সমস্ত ভাজা হয়ে গেলে যে ম্যাশড করা আলুটা থাকবে সেটাকে ওই মশলাটার মধ্যে বেশ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো আমি একবার আলুটা নাড়ানোর পর, যেহেতু আমার অনেকটা পরিমাণ, আমি ওই গ্যাসের উপর আমার ভীষণ হাত ব্যথা করছিলো বলে আমি ওটা নিচেই মিশিয়ে নিচ্ছি। তো মশলাটার সঙ্গে আলুটা তো একবার নাড়িয়ে নিয়েছি। এরপর দেখো উপর থেকে যে বাদাম ভাজাটা আছে ওই বাদাম ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। তারপরে যে ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলাটা কাসুরি মেথিটা হাতে হালকা ড্রাই রোস্ট করাই ছিল, হাতে একটু ক্রাশ করে করে দিয়ে দিচ্ছি। তো এরকম করেই সুন্দর করে চপের মশলাটার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে সব কিছু। আর আমি একটা পোর্শন পোর্শন করে এই দিকটা যখন হয়ে যাচ্ছে তখন ওই দিকে মশলাটা দিচ্ছি, এরকম করে করে নিয়েছি। তাতে সুবিধা হচ্ছে চপের মশলাটা সব জায়গায় পড়ে যাচ্ছে। তো সমস্ত কিছু বেশ সুন্দর করে মিক্সড করার পর আমি আর একটুখানি চপের যে মশলাটা আছে সেটাকে গ্যাসের মধ্যে একটু টাইট করে নেব। তো সেই জন্য আরেকবার আমি গ্যাসের মধ্যে বসিয়েও দিয়েছি। তারপর বেশ সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। তো দু তিন মিনিট পরই আমার মশলাটা বেশ যেরকম টাইট চাইছিলাম সেরকম হয়ে গেছে। তো মশলা আমার রেডি। আজকে আর ভাজাটা দেখাচ্ছি না, কালকে যখন একবারে ভাজবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা।